এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি।
ওরে বাবা!
একটা ছোট্ট ভুলের কারণে আজকে ওদের ডিভোর্স হতে চলেছে। ওদের আমি হাত এক করে ধরে আছি, আমি চাই না যে ওদের ডিভোর্স হোক।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
নমস্কার বন্ধুগণ, কেমন আছো? তো গাইস, আজকে আমরা কথা বলবো দীপঙ্কর দাদাকে নিয়ে, এমন একজন মানুষ যিনি তার বন্ধুর বউকে নিয়ে পলাতক হয়ে যায়।
সত্যিটা তো তোমরা একদিন সবাই জানতেই পারবে, সে দুদিন আগে হোক বা দুদিন পরে, যে আমি দীপঙ্করকে নিয়ে অনেক দূরে চলে এসেছি আর আমাদের বিয়েও হয়ে গেছে, আর আমরা হয়তো এখান থেকে আর কোনোদিনই ফিরবো না।
গাইস, দীপঙ্করদার আগে একটা বিয়ে হওয়া সত্ত্বেও দীপঙ্কর দা তার বন্ধুর বউকে ভীষণ ভালোবাসতো।
সত্যি।
ও মা গো টুরুলা।
আমার নতুন সোনা আর এই যে আমার পুরনো সোনা, মানে নতুন বউ আর পুরনো বউ।
ওটা একটা সোনা, ওটা একটা সোনা, দুটো সোনা, আর তুমি বোকা চোদা। যে বন্ধু তোমাকে এতটা ভালোবাসতো, তাদের বাড়িতে ডেকে এনে তার বউয়ের হাতে রান্না করা মাংস তোমাকে খাইয়েছে।
কি বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে খাসির মাংস রান্না হচ্ছে বলে তোমরা লাইক করবে না গো?
তার বউকে নিয়ে তুমি পালিয়ে গেলে দীপঙ্কর দা।
এই মানুষটার কাছ থেকে যারা আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছো তাদেরকে বলছি ভুল করছো, কারণ আমি চলে যাওয়ার জন্য কিন্তু আসিনি। আমি কিন্তু বারবার সবাইকে বোঝাচ্ছি যে এই মানুষটাকে আমি ছেড়ে আমি যাব না।
তুমি চলে যাওয়ার জন্য আসোনি, তাহলে তুমি কিসের জন্য এসেছো কালো মোষ?
এই মানুষটার কাছ থেকে যারা আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছো তাদেরকে বলছি ভুল করছো, কারণ আমি চলে যাওয়ার জন্য কিন্তু আসিনি। আমি কিন্তু বারবার সবাইকে বোঝাচ্ছি যে এই মানুষটাকে আমি ছেড়ে আমি যাব না, ভুল চেষ্টা করছো।
তু পন মারাগা।
আমি ওকেও ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। হ্যাঁ,
আমি আমার ভালোবাসাকে এনে দিয়েছি।
হ্যাঁ, এবার এও আবার আমাকে ভালোবাসে, এবার আমি আবার ওকে ভালোবাসি। তাহলে ও একে ভালোবাসে, এ আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ও একে ভালোবাসে, মানে
চুপ! না মানে অন্যের সংসার ভেঙে নিজের বন্ধুর বউকে পালিয়ে নিয়ে গিয়ে হোটেলে চুমু চামাটা করা তোর কাছে ভালোবাসা?
আর বোকাচোদা।
এইদিকে আসো তো, এখানে বসো সবাই। যে দাঁড়াও দাঁড়াও,
আরে আরে আরে, দাঁড়াও দাঁড়াও, এত জলদি কিসের? অন্যের বউকে যখন পালিয়ে নিয়ে এসছো তুমি তো আর এমনি এমনি যেতে দেবে না, যতক্ষণ না মধুমেহ খাবে, তাই না?
এই যে আমার নতুন বউ, আমার নতুন সোনা, আর এই যে আমার পুরনো সোনা, মানে নতুন বউ আর পুরনো বউ। তো যাই হোক, আমার বউ যদি কিছু বলতে চায় এই বিষয়টা নিয়ে, যদি কিছু তুমি বলতে চাও বলো।
হ্যাঁ, আমার ফিলিংস খুব ভালো লাগছে, ঠিক আছে। আমি খুব খুশি আমার বরের আরেকটা বিয়ে দিতে পেরে, আমার বড় খুব খুশি।
মানে বউ দেখেছি এরকম পাগল চোদা বউ আমি আজ পর্যন্ত দেখিনি ভাই। নিজের বরকে অন্য একজন মহিলারা তাকে তুলে দেয়।
অ্যাকচুয়ালি দেখো, সাধারণত গাইস ভিডিওটা আমি কোনো রকম ভাবে বানাতাম না, বানালাম কেন? কারণ প্রচুর মানুষজন এই বিষয়টা নিয়ে প্রচুর আলোচনা করছে, খবরে দেখাচ্ছে, মিডিয়া হয়ে গেছে। স্বাভাবিক, সেলিব্রিটিদের ঘটনা তো মিডিয়া হবেই, ওটা স্বাভাবিক, হতেই পারে।
হ্যাঁ, তুমি কি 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 তুমি কি
সেলিব্রিটিদের ঘটনা তো মিডিয়া হবেই, ওটা স্বাভাবিক, হতেই পারে।
সেলিব্রিটি তুমি আমার
তো তোমাদের মনে শুধু হিংসা, তোমাদের মনে শুধু হিংসা, তোমরা ভালোবাসা জানো না কি জিনিস।
এইভাবেই যেন আমরা থাকি সব।
ভালোবেসে সমস্ত কিছু জয় করতে হয়।
হ্যাঁ, আমরা তো বুঝে গেছি ভালোবাসা মানে কি জিনিস।
সবাই যে দাঁড়াও,
তোমরা একটুখানি হলেও বুঝবে ভালোবাসা কি জিনিস, কারণ অনেক মানুষ আছো যারা তাদের নিজেদের ভালোবাসাকে পাও না কোনোদিন। হয়তো প্রেম ভালোবাসা করো একজনের সাথে, বাড়ির থেকে জোর করে বিয়ে দিয়ে দেয় অন্য একজনের সাথে, তখন তোমাদের ভীষণ কষ্ট হয়। কিন্তু দেখো আজকে আমি বিবাহিত হওয়ার পরেও একটা ভালোবাসা করেছি, সেটা আজকে আমি সফলতা মানে পেয়েছি, পূর্ণতা পেয়েছে।
তুমি সফলতা পেয়েছো, ওইদিকে আবার একজন কান্নাকাটি করছে, তুমি তার বউকে নিয়ে পালিয়ে চলে এসছো, তার কথাটা একবার ভাবলে না দীপঙ্কর দা।
দীপঙ্কর আর কোয়েল, তুই আমার মেয়ের কাছে তার মারে দূরে সরাইছিস, কোনোদিনও সুখে থাকতে পারবি না, এটুকু মাথায় রাখিস। কি ভাবছিস সবকিছু ঠিক হয়ে যাবে? কোনোদিনও ঠিক হবে না।
ভাই এখন তো বন্ধু বান্ধবকে বিশ্বাস করা অসম্ভব কারণ হয়ে যাচ্ছে। ভাই নিজের বন্ধুকে বাড়িতে ডেকে এনে নিজের বউয়ের হাতে রান্না মাংস করে খাওয়ানোটা, তারপরে সেই বন্ধুর বউটাকে নিয়ে পালিয়ে যাওয়াটা, এটা কিন্তু একটা আশ্চর্যময় বিষয়।
সত্যিটা তো তোমরা একদিন সবাই জানতেই পারবে, সে দুদিন আগে হোক বা দুদিন পরে, যে আমি দীপঙ্করকে নিয়ে অনেক দূরে চলে এসেছি আর আমাদের বিয়েও হয়ে গেছে, আর আমরা হয়তো এখান থেকে আর কোনোদিনই ফিরবো না।
আরে ভাই, এই কালো খাসিটার চেহারা হট করে বদলে গেল কি করে?
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
কে এই বাবা ভোলানাথের সামনে দাঁড়িয়ে তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে কোনো দিন ছেড়ে যাবে না।
দাও কথা দাও পারা, যে দুদিন পরে তোমার কাছে যদি টাকা পয়সা না থাকে তোমার ঘরে লাথি মেরে আমি চলে যাবো। দাও কথা দাও।
একটা কথা জানো তো বন্ধুরা, যদি ওপরওয়ালা চায় না সবকিছু সম্ভব হয়। আজকে ওপরওয়ালা চেয়েছিল বলে হয়তো আমরা দুটো ভালোবাসার মানুষ এক হতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, সব সম্ভব, মানে সব সম্ভব। কালো পাঠার সাথে কালো খাসিরও মিলন সম্ভব হলে সব সম্ভব।
সত্যিটা তো তোমরা একদিন সবাই জানতেই পারবে, সে দুদিন আগে হোক বা দুদিন পরে, যে আমি দীপঙ্করকে নিয়ে অনেক দূরে চলে এসেছি আর আমাদের বিয়েও হয়ে গেছে, আর আমরা হয়তো এখান থেকে আর কোনোদিনই ফিরবো না। এটাই হচ্ছে সত্যি।
আরে হ্যাঁ, আমরা তো বিশ্বাস করছি যে একটা সিরিয়াস ঘটনা, আর সিরিয়াস ঘটনা না হলে কারো বউকে হোটেলে নিয়ে গিয়ে চুমু খাওয়া যায়?
একটা কথা আজ সবাইকে বলতে চাই, তোমরা হয়তো অনেকেই জেনে গেছো যে আমি দীপঙ্করকে ভালোবাসি বা আমি ওর সঙ্গে চলে এসেছি সমস্ত কিছু ছেড়ে।
আমরা তো জেনে গেছি, এবং আমরা নিজের চোখে একটু আগে দেখলাম ফ্ল্যাটের মধ্যে তোমরা কি কি করছিলে।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো? আর আমি কত কাজ।
হ্যাঁ, আমি এই মানুষটাকে ভালোবাসি, অনেক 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 ভালোবাসি, যা আমি কোনোদিনও সেই ভালোবাসাটা পাইনি।
ও, সেই ভালোবাসাটা তুমি পাওনি, আর এখন তোমার মনে হচ্ছে মানে একটা মেয়ে হয়ে যাওয়ার পর, মেয়েটার 10 বছর 15 বছর হয়ে যাওয়ার পর তোমার এখন মনে হচ্ছে তুমি তার কাছে ভালোবাসা পাওনি। ভালোবাসা তো নাম মাত্র, আসলে তোমাকে নেশায় ধরেছে, নেশায়।
মিলেমিশে থাকে। প্লিজ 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 বন্ধুরা, একটা ছোট্ট ভুলের কারণে আজকে ওদের ডিভোর্স হতে চলেছে। ওদের আমি হাত এক করে ধরে আছি, আমি চাই না যে ওদের ডিভোর্স হোক।
তুমি চাও না ওদের ডিভোর্স হোক, কিন্তু তুমি চাও তোমার বন্ধুর বউ তোমার হোক।
আমাদের মতো বাঁচতে দাও, তোমরা তোমাদের মতো বাঁচো। পরনিন্দা পরচর্চা করে কি হবে বলো? ভালো থাকবে সবাই, রাখছি, bye bye, love you all. ভগবানের কাছে প্রে করবো তোমরাও যেন তোমাদের মতো করে বাঁচতে পারো।
ভাই আমাদের জন্য তোর কোনো প্রে করতে হবে না, তুই নিজের জন্য প্রে কর। দুটো হাতিকে তুই বিয়ে করেছিস, এখন কিভাবে সামলাবি সেটা দেখ। আমার তো মনে হয় এরা নিজেদের মধ্যে একটা প্ল্যান করছে এবং আমাদের বোকাচোদা বানাচ্ছে। এবার তোমাদের কাছে এটা কি মনে হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে এদের নিয়ে নতুন একটা ভিডিওতে। আজকের মতন বাই।